লাউ একটি ঠান্ডা ঠান্ডা তরকারি। আজ আমি রান্না করে দেখাবো আপনাদেরকে লাউ দিয়ে মুরগির মাংস। লাউ খেলে পেট ঠান্ডা থাকে, আর গরমের সিজনে লাউ দিয়ে যে কোনো কিছু খেতেই বেশ ভালো লাগে। লাউ দিয়ে মুরগির মাংস তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে। এছাড়া রুটি ও পরোটার সাথে খেতেও বেশ ভালো লাগে। এখন লাউ সারা বছরই পাওয়া যায়, তাই যে কোনো সময় ইচ্ছা করলেই বানিয়ে ফেলতে পারেন লাউ দিয়ে মুরগির মাংস রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম লাউ দিয়ে মুরগির মাংস রান্না। আশা করি আজকের এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। এজন্য আমরা প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি মাংস রান্নায় যত মশলা লাগে সব রকম মশলা আমি পরিমাণ মতো এখানে দিয়ে নিয়েছি। আমি দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন বাটা এক চামচ পরিমাণ, আদা বাটা এক চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক চামচ পরিমাণ, জিরা বাটা এক চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দুইটা, মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া দেড় চামচ পরিমাণ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। পানিটা শুকিয়ে গিয়ে যখন তেল ভেসে উঠবে তখনই বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকেই কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে এখন আমি মুরগির মাংসটাকে ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিট এটাকে কষিয়ে নিব। গরম পানি দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিব যেন সেভেন্টি পারসেন্ট এটা সিদ্ধ হয়ে যায় মাংসটা। মাংসটা যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব লাউ, কেটে ধুয়ে রাখা লাউগুলো। লাউটা আলু যেভাবে আমরা মাংসের মধ্যে দিয়ে থাকি রান্না করার জন্য সেরকম একটু বড় বড় করে সাইজে কেটে নিতে হবে। এরপর আমি লাউটা দিয়ে মাংসটা ভালোভাবে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি লাউ তরকারিটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দেব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করলেই আমার তরকারিটা হয়ে যাবে। গরমের দিনে লাউ শরীরের জন্য ভীষণ উপকারী একটি সবজি। অবশ্যই একটিবার বাসায় মুরগির মাংস দিয়ে লাউ ট্রাই করবেন। লাউ দিয়ে মুরগির মাংস খেতে যেমন চমৎকার হয়, ঠিক তেমনি স্বাস্থ্যকর একটি খাবার। এই পর্যায়ে আমি উপর দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে আর কিছুক্ষণ রেখেই নামিয়ে ফেলবো। আমার তরকারিটা আজকে হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে এবং খেতে চমৎকার হয়েছিল। আমার ভিডিওটি যদি এতটুকু কোথাও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। আল্লাহ হাফেজ।